সুমন হাসান যে আমাদের দলের কোনো পদ পদবি হোল্ড করে না, বিশেষত হচ্ছে এখানে একটা আওয়ামী দালাল, সে এখানে যারা মাদক, এই সন্ত্রাসী, চাঁদাবাজি এগুলোর সাথে ইনভলভমেন্ট আছে তার। মূল ঘটনা কালকে নজরুল সোনাই নিউ ছাত্র সদর ফেনী সদর ছাত্র দলের সদস্য সচিব নজরুল ইসলাম নয় নম্বর ওয়ার্ডে বিকেলে একটা ঘরোয়া বৈঠক করছিল। ওই বৈঠকের পরেই বিকেলের পরেই সেই সুমন হাসান নামে আমাদের দলের সমর্থক, পদ পদবি নাই, ও কি করছে যায় বিকেলে যায় হামলা করছে। প্রোগ্রামের পরে হামলা করে এখানে দোকান দোকানদার সহ দুই তিনজনকে মারছে, দাঁত টাত ঠোঁট ঠোঁটে হয়েছে, এটা যেটা ছবি টবি আছে, ওই ছেলেটা হাসপাতালে ভর্তি, দোকানদার যে যে ছেলেটা আহত হয়েছে। ওটার পরে আবার আজকে সকালে কি করছে, কালকে যে ঘরোয়া বৈঠকে শরীফ নামে আমাদের ইউনিয়ন ছাত্র শরীফ ছিল, শরীফকে সকালে তুলে নিয়ে যায়, ওরা কোথায় নিয়ে গেছে ঘুম থেকে তুলে নিয়ে যায়, ওর থেকে একটা জোর করে মানে একটা কোনো ভিডিও ভিডিও নিচ্ছে না কি কে জানে। তো নজরুল আমাকে ফোন দিছে, বলছে ভাই এমনি এমনি শরীফকে তুলে নিয়ে, ওই শরীফ তুলে নিলে তুই সদরে আয়, হাতের শরীফের মা বাবার হলে থানাতে আয়, থানাতে আমরা বলি জানাই। তো নজরুল থানায় আসতে লাগছিল, সোনুয়া ওই বিহার সোনুয়া গেটের নিচেই সুমন হাসানের নেতৃত্বে হামলা করছে। হামলায় সাংবাদিক সহ ছাত্রদল ইয়া সহ মোট দশ বারো জনের মতো আহত হয়েছে। এখান থেকে পাঁচজনকে সদর হাসপাতাল থেকে রেফার করছে জরুরি চিকিৎসার জন্য। নজরুল, কালিদহ ইউনিয়ন ছাত্র সেক্রেটারি সৌরভ, নজরুল, স্বেচ্ছাসেবকের আহ্বায়ক আক্তার হোসেন শিমুল, তারপরে আপনার সাংবাদিক কাউসার, শরীফ, ইউনিয়ন ছাত্র সহসভাপতি শরীফ, আবু তালেব, তাঁতি দলের আবু তালেব, তারপরে আপনার মেহেদি, ছাত্রদলের মেহেদি সহ মোট পাঁচজনকে ইয়াতে সদরে ইয়াতে ইয়াতে পাঠানো হয়েছে, চট্টগ্রাম মেডিকেলে রেফার করা হয়েছে চিকিৎসার জন্য। আসলে আমাদের দলের না, এখানে সুমন হাসান যে আমাদের দলের কোনো পদ পদবি হোল্ড করে না, বিশেষত হচ্ছে এখানে একটা আওয়ামী দালাল, সে এখানে যারা মাদক, এই সন্ত্রাসী, চাঁদাবাজি এগুলোর সাথে ইনভলভমেন্ট আছে তার, আপনারা খবর নিলে বলতে বুঝতে জানতে পারবেন। সে দলের কোনো পদ পদবি ক্যারি করে না। একসময় হয়তো ছাত্রদল করতো, এখন তার কোনো ওইভাবে কোনো পদ নেই। সে এখানে মানে নিজের আধিপত্য বিস্তারের জন্য এই ঘটনাগুলো ঘটাচ্ছে। আর আমাদের এটা সেন্ট্রাল সহ জেলা জানানো যে জেলা সহ সদস্য আলাল ভাইকে কালকে ঘটনা জানাইছি, উনি মামলা করার জন্য বলছেন কালকে। এটা ওসি ওসব পাড়ির বোগদা দিয়ে পাড়ির এই ঘটনাগুলো জানে। এটা আমি কালকে আমিও বোগদা দিয়ার ওই যে দায়িত্বশীল ওর সাথে আমি কথা বলছিলাম, উনি বলছে এটার উনি ব্যবস্থা নিচ্ছেন। মামলা করার জন্য আমাদের কালকের ঘটনায় আমাদের আলাল ভাই, বিএনপির আহ্বায়ক সদস্য সচিব, জেলা বিএনপি সদস্য সচিব আলাল ভাই বলছে মামলা করার জন্য। কালকে ঘটনা যখন রাত বিকেলে যে ঘটনা ঘটছে, এই ঘটনা ঘটার সাথে সাথে নজরুল আমাকে বলার পরে আমি আলাল ভাইকে এটা রিপোর্ট করছি, আলাল ভাই বলছে তোমরা মামলা করতে বলো ওদেরকে। তো এই ছেলে আবার হাসপাতালে এখনো ভর্তি। কালকে রাত্রে যেটা বিকেলে যেটা আহত করছে, এটা এখন তার দাঁত দাঁত গেছে চার পাঁচটা, ঠোঁটে ঠোঁট ঠোঁট ফেটে গেছে।
করে আমরা অফিসার ইনচার্জকে নির্দেশ দেই। অফিসার ইনচার্জ এখানে পুলিশ টিম পাঠায়, পাঠাইলে ওই ঘটনাস্থলের এখান থেকে দুইজনকে গ্রেপ্তার করা করা হয়েছে এবং পরবর্তীতে একজনকে কোম্পানিগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয়, সর্বমোট তিনজনকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে সুষ্ঠু তদন্তের মাধ্যমে কে বা কারা জড়িত, কি কি নিয়ে ঘটনাটি ঘটেছে এটা তদন্তের মাধ্যমে বের হয়ে আসবে এবং অন্যান্য যারা আছে তারা কে কিভাবে জড়িত এটাও বের করার চেষ্টায় পুলিশ নিয়োজিত আছে।
কি কারণে ঘটনা ঘটছে সে বিষয়ে কোনো?
পূর্ব বিরোধের আমরা আপাতত জানি পূর্ব বিরোধের জের ধরে ঘটনাটি ঘটেছে। তো এখন আমাদের যে অফিসার যে তদন্ত তদন্তকারী কর্মকর্তা রয়েছে তাকে আমরা নির্দেশ দিয়েছি।